ছিল না ওকে ঈদ বোনাস দেওয়ার কথা। এখন দুপুরে ঘুমাতে যাবো, সে নানির পা চেপে ধরে বলে কি না।
খোলা দেব, মনে দেব, কালো দুধ পাতি দেব।
যানজটে Dhaka শহরে বিশুদ্ধতার ছোঁয়া পাওয়াটাই তো। আসসালামু আলাইকুম, আয়ান্স মোহাম্মদ নতুন একটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল এখন 5:13, সকাল না ভোরই আর কি, আবার সকালও বলা যায়। জানলা দরজা সব খুলে দিচ্ছি, পর্দাগুলো সরিয়ে দিচ্ছি। গরম লাগে প্রচণ্ড রকমের। সকালবেলা একটু জানলা দরজা পর্দাগুলো সরিয়ে দিলে বাতাস ঢোকে, ভালো লাগে। একটা ঝিরিঝিরি বাতাস হয়, ঠান্ডা বাতাস সকালবেলা। দেখি একটু বাইরে হাঁটাহাঁটি করবো আজকে। দরজা জানালা সব খুলে দিলে এই যে কি সুন্দর ঠান্ডা হয়ে গেল। খোলার সাথে সাথে একদম সুন্দর একদম ঠান্ডা বাতাস। বাহিরটা দেখাই, ঝিরিঝিরি বাতাস হয় সকালবেলা। প্রতিদিন সকালবেলায় ফজরের নামাজের পরে যে একটা সুন্দর বাতাস হয়, কি যে দারুণ লাগে দেখতে, খুবই ভালো লাগে। গায়ে আসে হালকা হালকা শান্তি লাগে। সবুজের দিকে তাকালেও শান্তি লাগে। আজকে ঈদের তৃতীয় দিন। এখনও মানে অন্ধকার পুরোপুরি কাটেনি তো, একটু ঘোলা ঘোলা আসছে এই কারণে। ফজরের এই পরের সময়টাতে না একটু হাঁটাহাঁটি করতে বেশ ভালো লাগে। বাইরে একটা ঠান্ডা ঠান্ডা একটা ফিল হয়, একটা বাতাস থাকে ঠান্ডা, মানে বাতাসটা গায়ে লাগলে একটা বিশুদ্ধ বিশুদ্ধ একটা। যানজটের Dhaka শহরে বিশুদ্ধতার ছোঁয়া পাওয়াটাই তো অনেক টাফ ব্যাপার। তবুও এই সকালের সময়টাতে একটু বারান্দায় আসলে বা ছাদে গেলে বা বাইরে একটু হাঁটাহাঁটি করলে অনেক ভালো লাগে। আজকালকার কথা পুরান Dhaka হলে তাও একটা কথা ছিল, পুরান ঢাকার নোট ঢাকাও না।
হ্যাঁ, গরম করে আনবো।
এখন তো আর কিছু করার নাই, এখন যা হোক হয়েছে, এখন ওইভাবেই তো করতে হবে।
চাপা ধরে তুলছি তো বোঝা তো লাগবে।
হ্যাঁ, কালো ভরসা করে আল্লাহ করে জয়েন করো,
এইটাই আর কি।
জয়েন করে কোথায় করতে হবে, কোথাও না হবে না।
না, মাস্টারি এগুলো যাদের না ট্রান্সফার করা খুব মুশকিল আছে। অনেক দিন গরমের পরে আজকে বাইরে এত সুন্দর ঠান্ডা বাতাস, খুব ভালো লাগলো।
কোরবানি ঈদের দিন থেকে মাংস, গরুর মাংস প্রতি বেলায় ভালো লাগছে না। এখন যে আম্মু শাক তুলতে আসলো বড় বারান্দাতে, কিছু যে টুকটাক হয়, ওই যে কি নোনতা শাক বলে, তারপরে যেগুলোকে বলে যে আলু শাক, মিষ্টি কুমড়ার শাক, কলমি শাক, পুঁই শাক, তারপর লাউ শাক, মানে টুকটাক হয়, ওগুলো মিক্সড করে রান্না করে খুব ভালো লাগে খেতে। এই যে বাতাস, কি পরিমাণ বাতাস, খুব ভালো লাগছে, বারান্দায় থাকতেই ভালো লাগছে। সকালে আমি অনেকক্ষণ হাঁটলাম, এত ঠান্ডা বাতাস। কি করছো, কি করছো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো এদিকে এসো। ও দেখো নানি শাক তুললো।
শাক উঠাচ্ছি, তুমি থাকো না, তুমি থাকো, আমি শাক উঠাই। তুমি থাকো, তুমি শাক উঠাবা? শাক দিয়ে ভরে গেছে।
এরপর আবার কবে তুলবেন?
আবার সামনে শুক্রবারে, এক শুক্রবার তুলি আর এক শুক্রবার এই হাত কাটবা, চুলকাবে।
না না না, চুলকাবে তোমার, ওই যে লাউ শাক মিষ্টি কুমড়া শাকের হাত পা চুলকায় কিন্তু, এক সপ্তাহেই বড় হয়ে যায়।
হ্যাঁ, বিভিন্ন রকমের শাক তো মাছ দিয়ে রান্না করব, খুব মজা লাগে। মাছ ভেঙে দিয়ে রান্না করি।
আসলে ভালো লাগে।
আমাকে এসেছি,
হ্যাঁ,
তুমি সরো, কেসি সামনে চোখে মুখে লাগবে বাবা, এত তুমি এরকম করছো কেন? এখানে এটা উঠাবো না, এটা সামনে।
আমি আসছি, আমি
এটা তো ছোট আছে, এখনো বড় হয় নাই।
হুম হুম হুম
ওই যে পুঁই শাকের পাতাগুলো এত সুন্দর হয়েছে, সে মনে হচ্ছে যেন
হুম
আমি এটা গেছি।
বৃষ্টি হলে যেরকম হয় না, একদম এরকম মনে হচ্ছে ধোয়া। আর মোটা মোটা পাতা তো অল্পতেই হয়ে যাবে, রাখলে আবার তো শক্ত হয়ে যায়।
হুম, রাখা যায় না। এই এক সপ্তাহের মধ্যে আবার এটা ভর্তি হয়ে যায় টোকা দিয়ে।
হুম
এই তুললাম কবে? ঈদের আগের দিন উঠেছিলাম, তো আবার দেখো কিরকম হয়ে গেছে।
হুম টুকটাক একটু ওই যে শাকের একটু লাগালেই ভালো লাগে, এগুলো তো খাওয়া যায় মাঝে মধ্যে। ওই সবজি টবজি করলে ভালো না হলে ওই শাক করলেও হয়, জায়গা আছে যেহেতু।
আর মজাও লাগে শাকগুলি, তো টেস্ট হয় শাকগুলি।
এই যে মাত্র কতক্ষণ, 2-3 মিনিট হলো আসলাম, কতগুলো শাক হয়ে গেল। আর কোনো মেডিসিন দেওয়া নাই, কিছু নাই।
এগুলো উঠাবো না, এগুলো এগুলো সামনের ইয়ে শুক্রবার দিন উঠাবো, বড় হয়ে যাবে আরো।
ও ওই যে এই পুঁই শাকটাও তো, কিন্তু ওইটা সুন্দর হয়েছে আম্মা এটা চাইতে।
না, হ্যাঁ, এটা সুন্দর হয়। ওই যে বিসি মেয়ে বিসি আনি ছিল আমার, বিসি আনি ছিল বাড়িতে, বয়সে খালাম আপনি লাগান যখন তাহলে বিসি আনি দেই।
এটা যে কেমন জানি
হ্যাঁ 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 হ্যাঁ, রাখা যায় না।
এখানে এদিকে তুলবেন, রাখলে আবার তো শক্ত হয়ে যায়।
এখানকার পুঁই শাকগুলো ভালো হয়েছে। এখানে ডাঁটা শাকও আছে দেখলাম, এই যে ডাঁটা শাক আছে পাশে। আয়া না নষ্ট করে নামবো।
কত খাবো
নয়তো করবো আমি কাতি
আমি কাটি
এই এই
ছোট
আচ্ছা ওটা তুলে ফেলেন, ওটা ওই পাতাটা, ওই পাতাটা, শুধু পাতাটা তুললেই হবে। না বুঝে টানাটানি করে তো।
না করে
আমি কাটছি।
তুমি কাজ করছো? এত কাজ করতে কে বলছে তোমাকে?
এরা এগুলো কাটার মতন, এগুলো হাতে লাগবে। তাহলে তুলে ফেলবো নাকি লাগবে
ডাঁটা শাকটাও সুন্দর লাগলে। ডাঁটা শাক রাখবেন, বিচি করার জন্য রাখবেন নাকি?
না না, এই খেয়ে ফেলবো সব উঠবে।
তুললে তুলেন, কারণ এখন তো মনে কচি আছে।
হ্যাঁ
পুরোটাই তুলবেন? ও মানে এটা হচ্ছে ডাঁটা, অর্ধেক রাখলে আর হয় না।
ডাটা ছিল যে, হ্যাঁ না,
এই যে ভ্যারাইটিস রকমের শাক থাকে তো, খেতে ভালো লাগে। এই দেখেন এখানে কি নাটক শুরু হয়েছে। ঈদের দিন অনেক ঝক্কি ঝামেলা গেল, ও নানির মনে ছিল না ওকে ঈদ বোনাস দেওয়ার কথা। এখন দুপুরে ঘুমাতে যাবো, সে নানির পা চেপে ধরে বলে কি, নানি ঈদ বোনাস না দিলে পা ছাড়বো না। ও নানি
দাও
ঈদ বোনাস নিয়েই ছাড়তে হবে? কত টাকা লাগবে ঈদ বোনাস? 100? ওমা কি বলিস, মাত্র 100 টাকা দিচ্ছি ছেড়ে দিবি ঈদ বোনাস? ওমা এটা কোনো কথা হলো? বেশি করে না চাবি আয়ান, তুই বেশি করে না চাবি, 100 টাকা তো অনেক টাকা নিবি।
অনেক টাকা দেবো।
ওরে বাপরে বাপ, আমার এই 2.5 বছরের ছেলে এত পেকে গেছে। হ্যাঁ, সে 2.5 বছরের ছেলে যে পা চেপে ধরে ঈদ বোনাস আদায় করবে আমি তো ভাবতেই পারি না। আমাদের ওই বয়সে আমরা তো বুঝতামই না ঈদ বোনাস কি জিনিস, তাই না মা?
এই যে তোমার ঈদ
হ্যাঁ, এখন সেই ঈদ বোনাস আদায় করে ছাড়লই। ঈদ বোনাস পেয়েছো? ওরে বাপরে কি খুশি! হ্যাঁ দেখি, হ্যাঁ খুব খুশি।
দেখো
ঈদ বোনাস,
কি করবা, ঈদ বোনাস দিয়ে
খাবো অনেক খাবো
ঈদ
কি খাবা? ঈদ বোনাস দিয়ে কি খাবা?
অনেক খাবো অনেক খাবো
কি খাবা?
ললিপপ খাবে।
ললিপপ। আর মানে ভালো কিছু নাই দুনিয়াতে, ললিপপ খেতে হবে, চকলেট খেতে হবে, আইসক্রিম, এগুলোই খেতে হবে।
আর কি খাবা? আর কি খাবা? আইসক্রিম।
এগুলো খেলে পেট ভরে?
আর কি?
হ্যাঁ,
আর কি খাবা?
তোকে চাটিং খাবো।
Chocolate ice cream.
chocolate Ice cream খাবে আমার ছেলে।
আল্লাহ,
আমি তো অবাক আম্মা, আমরা কি এই বয়সে বুঝতাম এই কয়গুলা? 2.5 বছরের ছেলে সে পা ধরে ঈদ বোনাস আদায় করে, আল্লাহ এটা কোনো কথা?
কি আইসক্রিম চকলেট খাবে না?
কি করবে?
এটা কাপড় মধ্যে দেবো।
ও আল্লাহ, আল্লাহ খোদা তোমাকে রহম করুক বাবা।
ওটা দিয়ে কাবা মসজিদে যাবা? কি আল্লাহ, কি আল্লাহ খোদা রহম করো।
এই 500 টাকা দিয়ে তুমি কাবা মসজিদে যাবা? আল্লাহ তোমার মনের আশা কবুল করুক আব্বু, আল্লাহ তোমার নিয়াত কবুল করুক বাবা। ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি যেতে পারবা।
চকলেট খাবা, তারপরে আইসক্রিম খাবা, আবার কাবা মসজিদে যাবা?
এই 500 টাকা দিয়ে যাবা?
আচ্ছা, হ্যাঁ, 500 টাকাতে কাবা মসজিদে যাবা?
হ্যাঁ দেখি বাবা, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ
আমার কথা।
কোথায় চাঁদ? ওই যে কোথায় চাঁদ দেখতে পাচ্ছ তুমি?
আকে। হুম, ওকে।
হ্যাঁ, উপলে।
আকালি তো পারে।
তাই তুমি চাঁদ মামাকে ডাকতে পারো?
হুম। পারি।
বলো তো কিভাবে ডাকো?
এটা মামা টিপ টিটা টান পাঙে খোলা দেব, আইকতে মনে দেব, আলু দুধ পাতি দেব। এটা মামা টিপ টিটা।
গুড। তাহলে আমরা বিদায় নিয়ে নিই আজকে।
ঠিক আছে।
আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি I love you দিদি।